Welcome back to my channel MOU VLOGS. তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো সকাল সকাল চলে এসেছি এইখানে ঘরটা একটু ঝাড়ু দিতে, ঝাড়ু দিতে না সরি ঝুল ঝাড়তে। তো ঝুলগুলো ভালোই হয়েছিল ঘরে, তার জন্য ভাবলাম যে ঘরের ঝুলগুলো একটু ঝেড়ে ফেলি। তো আমার ঘরটাই বেশি ঝুল পড়ে, অন্য ঘরে ঝুলগুলো বেশি পড়ে না, কারণ আমার ঘরটা হচ্ছে একেবারে দরজার সামনে পড়ে, আর এই পাশ দিয়ে হচ্ছে জানলা রাস্তার পাশে, তার জন্য আরও বেশি পরিমাণে ধুলো ঢোকে। আর আমাদের আরেকটা ঘরের পাশেও জানলা আছে, তো ওইটার পাশে গাছপালা আছে, তার জন্য ধুলোটা আটকে যায়। আর যেহেতু তার জন্য আমার ঘরের পাশে গাছ নেই, তার জন্য ওই ঘরের নোংরাগুলো বেশি পরিমাণে ঢুকে যায়, তাই ঝুলগুলো বেশি পরিমাণে পড়ে। আর এইসব ঘরের পাশ দিয়ে বেশি একটা ঝুল পড়ে না, ঘরের মধ্যেও পড়ে না, তো আমার ঘরটাই বেশি পড়ে, তার জন্য বেশি কষ্টও হয়। সব আমি কি করি, মাঝে মাঝে একটু ঝেড়ে নিই, তার জন্য অতটা নোংরা পড়ে না। তো তারপরেও আবার ভাবি যে সবসময় পরিষ্কার করে রাখার। তো এখানে দেখো আমি চলে এসেছি বারান্দায় ঘর ঝাড়ু দেওয়া, ঝুল ঝাড়তে। বারান্দায় এসে বারান্দারগুলো ঝাড়ছি। আর কি বলতো, ছোট ছোট যে কালো কালো পোকাগুলো আছে না, সেইগুলো ভীষণ পরিমাণে দেয়ালের সঙ্গে আটকে থাকে, তার জন্য আরো বেশি ভালো লাগে না দেখতে, ভীষণই খারাপ লাগে যে ওরকম কালো কালো পোকাগুলো লেগে থাকে তার জন্য। আর এখানে আমি তার সঙ্গে সঙ্গে প্রতিটা ঘরের বিছনাও ঝেড়ে নিয়েছি, কারণ বিছনার উপরেও তো নোংরা টোংরা পড়ে থাকে, তাই আমি সব কিছু ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু ঘরটা শুধু তো আমার একার না, আমার পাশের ঘরগুলোও আছে, সেইগুলোও পরিষ্কার করে নিয়েছি। ওইগুলো তো শুধু অন্য অন্য কারোর ঘর না, সবটাই তো আমাদের বলো, তার জন্য আমি সব কিছু একসঙ্গে করে নিই। আর এখানে তারপর ঘরটা ঝাড়ু দিতে চলে এসেছি। আর তোমাদের দেখিয়েছি যে মা পাশে হচ্ছে তুলসী গাছগুলো তুলে দিচ্ছে, কারণ তুলসী গাছগুলো মরে গেছে তো, আর এখন বৃষ্টি টিষ্টি হলে তারপরে দেখবে আবার সেই নতুন নতুন তুলসী গাছ জন্ম নেবে, তার জন্য মা ওই তুলসী গাছগুলো সব তুলে ফেলছে আর সেইগুলো পুকুরের মধ্যে ফেলে দেবে, কারণ তুলসী গাছ তো বাইরে টাইরে ফেলতে নেই, পুকুরের মধ্যে ফেলতে হয়, ওগুলো তো জ্বালাতে নেই, তার জন্য মা কি করে পুকুরের মধ্যে ফেলে দেয়।
সে গাছগুলো।
তো মা হচ্ছে তুলসী গাছগুলো তুলে দিয়েছে, আর তোমাদের দাদা ভাই তুলসী গাছগুলো সব পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। আমাদের বাড়ির পাশেই তো তুলসী বলছি সরি, পুকুর আছে, সেই পুকুরের মধ্যে ফেলে দিয়েছে। তোমরা অনেকেই দেখেছো আমাদের বাড়ির পাশে যে পুকুরটা, সেই পুকুরটা কিন্তু আগে আমাদেরই ছিল, যাই হোক পরিবারের কারণে সবকিছু বিক্রি করে দেওয়া হয়েছে। আর এইখানে দেখো তারপরে চলে এসেছি হচ্ছে সবজি কাটতে। তো সবজি কাটতে চলে এসেছি কেন বলো তো, দুপুরের রান্নার সময় হয়ে গেছে, যেহেতু মা বাইরে কাজ করছে আর আমাকেই ঘরের কাজগুলো সামলাতে হচ্ছে, তাই সবজিগুলো আজকে আমিই কাটছি। সবজিগুলো মাই বেশিরভাগ কাটে, আর সবজিগুলো কেটে দিলে আমিও রান্নাটা বেশ করতে পারি, তার জন্য আমি এখানে এখন সবজিগুলো কেটে নিচ্ছি। আর সবজিগুলো কাটছি আজকে না বটবটিগুলো একটু বাটা করব। আর বটবটি বাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো, মানে কি বলবো, অসাধারণ লাগে। আমি বিয়ের আগে কোনোদিন এই বরবটি বাটা ভাত খাইনি, বাটা দিয়ে ভাত খাইনি কখনো। আমি বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে যখন বরবটি লাগাতো তখন ওই খাওয়াটা শিখেছিলাম, তো বেশ ভালোই লাগতো তার জন্য। আর এইখানে দেখো মাছ পাতায় দিয়েছি, তো মাছ পাতায় আজকে দু পাতা, কেমন তোমরা তো জানো দিদা তো পেঁয়াজ রসুন খায় না, তার জন্য আলাদা, আবার বরবটি বাটাটাও আলাদা। তাহলে বোঝো এই গরমে দুটো যদি আলাদা আলাদা করা হয় কতটা কষ্ট হয়। এখানে বরবটিটা ভেজে রেখেছি, এবার বাটবো। তো এরকম পদে পদে আমার সবসময় করতে হয় গরমের মধ্যে। তো আমাদের বাড়িতে এক পদে দু পদের কেউ খেতে পারে না, একবারে খাওয়া রান্না হলে তিন পদ চার পদ এরকম হতেই থাকবে। তারপরে দেখো চলে এসেছি রাত্রিবেলা একটু মেলায়। তো এইখানে হচ্ছে চড়ক মেলা হচ্ছে যে বৈশাখ মাসের লাস্টে, আমরা দেখেছি বৈশাখ মাসের ফার্স্টেও হয় লাস্টেও হয়, তো এটা বৈশাখ মাসের লাস্টে, তো তার জন্য আমরা একটু মেলায় এসেছি। তো এখানে একটা মেট আপ টাইপের ছিল, তো সেই মেট আপের অনেকে আসার কথা ছিল, তো আমি তো গেছিলাম, তো আমি তো মেট আপে যাইনি, আমি একজনের কারণে গেছিলাম দেখতে। তো এইখানে ছিল 4টের সময় অনুষ্ঠান, গিয়ে দেখি অনুষ্ঠান শেষ, তার জন্য আর আমার দেখা হয়নি। তারপরে ছেলে খেতে চাইলো লস্যি, কিন্তু ছেলেকে আমি লস্যিটা খাওয়াতে পারলাম না, আমার কপাল ভালো না। আমি একটা 500 টাকার নোট দিয়েছি, 500 টাকার নোটটা সে আমাকে খরচা করে দেয়নি, তার জন্য আমার ছেলের লস্যিটা খাওয়াও হয়নি। তা আমার ছেলে মুখ কালো করে মেলা থেকে বাড়িতে চলে আসলো। আর এসে দেখো আমরা ঢুকে পড়েছি বাড়িতে। বাড়িতে এসে ছেলে একটু বই নিয়ে বসেছে, আর বই পড়তে বসে যে কত তাল বাহানা করছে, এই শরীর ভালো লাগছে না, এই আমার ঘুম পাচ্ছে, এই তাল বাহানা করছে বসে বসে। তো তারপরে দেখো আমি এই যে ড্রেসটা এখনও চেঞ্জ করিনি, ও ড্রেস চেঞ্জ করে ও বসে বসে পড়েছে অঙ্ক করতে। তো যেহেতু ওর আবার টিউশনই আছে। ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে নিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।